নিজের সন্তান ছেলে সন্তানের খবর রাখে না, নিজের ছেলে সন্তানের খবর রাখে না। ছেলেটা স্কুলে গিয়েছে, এখন স্কুলে যাওয়ার পর বাস্তবে কি স্কুলে গিয়েছে না অন্য কোনো জায়গায় গিয়েছে, এইটার তদন্ত করে না। কেমন বাবা দেখেন, এই বাবা সন্তানটা জন্ম দেওয়ার পর শুধু সন্তানটাকে যে স্কুলে যাওয়া, স্কুলে ভালোভাবে দিয়ে দিনই প্রতিষ্ঠানে নিয়ে যে শিক্ষা দেওয়া দরকার, সেই শিক্ষা দিয়ে যে তাকে ভালো কিছু করে দিবে তা না, তা না করে দেখেন স্কুলে দিয়েছে, আর কোনো খোঁজ খবর নেই। এইদিকে ছেলেটা স্কুলে যাওয়ার পর অন্য একটা মেয়েকে তার ভালো লেগে যায়,
লাইনে কথা বিষয়ের উপরে
অন্য একটা মেয়েকে ভালো লাগার পর যখন অন্য একটা মেয়েকে ভালো লাগলো, ছেলেটা আর লেখাপড়ায় মন বসে না, এখন শুধু পার্কে পার্কে ঘুরে বেড়ায়।
আচ্ছা ওকে।
এখন আর লেখাপড়া ভালো লাগে না, শুধু পার্কে পার্কে ঘুরে বেড়ায়। এই জন্য আপনাদের ছেলে সন্তানদেরকে আপনি স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, কোনো আপত্তি নেই। তবে আমার কথা হলো, দ্বীনি প্রতিষ্ঠানে দিয়ে আগে আপনি আপনার সন্তানকে দ্বীন সম্পর্কে ভালোভাবে বোঝান। এরপরে আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বড় একজন এক্স ইঞ্জিনিয়ার বানান, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানান, এতে কোনো আপত্তি নেই। বড় একজন ডাক্তার বানান, কোনো আপত্তি নেই। বড় একজন প্রফেসর বানান, এতেও কোনো আপত্তি নেই। তবে যদি আপনার সন্তানের মধ্যে দ্বীন শিক্ষা না থাকে, তবে আপনি কখনোই আপনার সন্তানকে বড় একজন প্রফেসর বানায়, বড় একজন ডাক্তার বানায় কোনো কাজে আসবে না।